অনেক দিন আগের কথা। তখন গ্রামে খুব অভাব ছিল, আর গ্রামে ছিল প্রচুর জঙ্গল। তখন গ্রামে বিদ্যুৎ ছিল না, জিন ভূতের প্রভাব ছিল খুব বেশি। গ্রামে একজন লোক বসবাস করত, নাম ছিল তার গফুর সরকার। জিন তার কথা শুনত। তার বাড়িতে একজন কাজের লোক থাকত। কাজের লোকটি যখন ঘুমাতে যায়, তখন এক আজব ঘটনা ঘটে।
আজকা সারাদিন অনেক পরিশ্রম করলাম, শরীরটা খুবই ক্লান্ত। রাত অনেক হয়েছে, এখন ঘুমাই, কালকা আবার সকালে উঠতে হবে।
আজকা গফুর সরকারের কাজের লোকের সাথে একটু মজা করব। ওকে এমনভাবে নিয়ে যাবে যেন সে বুঝতে না পারে। নিয়ে চলো।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! কে আমাকে এই গভীর জঙ্গলে নিয়ে আসলো? আমি এখানে কিভাবে আসলাম? কেউ কি আছো? আমাকে বাঁচাও!
কে যেন চিৎকার করছে, আমি স্পষ্ট শুনতে পেলাম। যাই, গিয়ে দেখি কাজের লোকটি কোথায় আছে। এটা তো তার ওই ওই কণ্ঠ মানে হচ্ছে। তাড়াতাড়ি গিয়ে দেখি তার আবার কি সমস্যা হলো।
আপনি এসেছেন? কে কে যেন আমাকে এখানে এনে ফেলে দিয়েছে। আমি ঘরে ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখি আমি এখানে, এই গভীর জঙ্গলে। চারপাশে কেউ নেই, সব অন্ধকার। আমি খুবই ভয় পেয়ে গেছি। দয়া করে আমাকে বাঁচান।
আমি জানি এটা কার কাজ। এটা নিশ্চয়ই জিনদের কাজ। জিনেরা তোমাকে এখানে নিয়ে এসেছে। ভয় পেও না, আমি এসে গেছি।
সুলায়মান নবীর আল্লাহর পক্ষের হও। আল্লাহর হুকুমে ইয়া জিন্নাত আমার আয়তান হও।
আমার বাড়ির কাজের লোকের সাথে এরকম করছো কেন বলো? তোমরা কি মনে করো আমি কিছু জানি না? না।
আমরা তো ওর সাথে শুধু একটু মজা করছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি আমরা ভুল করেছি। দয়া করে আমাদের মাফ করে দিন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আর কোনোদিন এমন কাজ করব না।
এরকম ভুল যেন আর কোনো দিন না হয় তে হবে। এখন তোমরা এখান থেকে চলে যাও। তারপর জিনেরা চলে গেল আর আর আসল না। তো ছোট্ট বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর নতুন নতুন গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।